আমরা নিজেরা বিলিয়নিয়ার না হলেও বিলিয়নিয়ারদের খোঁজ রাখি। BillGates, MarkZuckerberg বা ElonMusk এর নাম কে না জানে? কিন্তু আপনি জানেন কি, আফ্রিকার এক রাজার কাছে এদের সম্পদ হয়তো ফিকে হয়ে যেত। চোদ্দশো শতকের মালি সাম্রাজ্যের সেই শাসককে বলা হতো রাজাদের রাজা। তার নাম ছিল মানসা মুসা। তার এতটাই সম্পদ ছিল যে আজকের বিলিয়নিয়াররাও তার কাছে হার মানত। তেরোশো বারো সালে ইউরোপ ছিল দুর্ভিক্ষে জর্জরিত, কিন্তু পশ্চিম আফ্রিকায় মালি তখন জ্বলজ্বল করছে সোনার ঝলকানিতে। মানসা মুসা মালির ক্ষমতায় এসেই বদলে দেন বাণিজ্যের মানচিত্র। টিম্বুকটু এবং গাও শহরের নিয়ন্ত্রণ নিয়ে তিনি ভূমধ্যসাগর থেকে আটলান্টিক পর্যন্ত বাণিজ্যপথের মালিক বনে যান। আর মালি নিজেই ছিল প্রাকৃতিক সম্পদ, সোনা ও লবণের অফুরান ভাণ্ডার। তেরোশো চব্বিশ সালে মানসা মুসা তার ঐতিহাসিক হজযাত্রা শুরু করেন। হাজার সৈন্য, সোনার রাজদণ্ড আর উটের পিঠে সোনার স্তূপ নিয়ে চলত তার কাফেলা। দেখলে মনে হতো এ যেন সোনার নদী বয়ে চলেছে। যাত্রাপথে কায়রো থেকে মক্কার রাস্তায় তিনি গরিবদের মাঝে সোনা বিলিয়ে দেন আর নির্মাণ করেন মসজিদ। তিনি এত সোনা বিলি করেন যে মিশর থেকে সিরিয়া পর্যন্ত অঞ্চলে সোনার দাম কমে যায় আর দেখা দেয় মুদ্রাস্ফীতি। আর এভাবেই একজন মানুষের হজযাত্রা একটা গোটা অঞ্চলের অর্থনীতিকে তোলপাড় করে দিয়েছিল। এই হজযাত্রার কাহিনী ছড়িয়ে পড়েছিল ইউরোপ আর এশিয়ায়। মধ্যযুগীয় মানচিত্রগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ মানচিত্র হিসাবে পরিচিত কাটালান মানচিত্রে তাকে আঁকা হয়েছিল সোনার গহনা হাতে। মানসা মুসা শুধু সম্পদের পাহাড়ই গড়েননি, তিনি টিম্বুকটু শহরে গড়ে তোলেন বিশাল বিশ্ববিদ্যালয়। আন্দালুসিয়ার স্থপতি এনে তিনি বানান জিঙ্গুয়েরেবার মসজিদ, যা আজও সোনালি ইতিহাসের সাক্ষী। এটি unesco র বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত। এখন থেকে ধনীদের কোনো তালিকা দেখলে মানসা মুসার কথা স্মরণ করার অনুরোধ রইল। সেই মানসা মুসা, যে ছিল আফ্রিকার হারানো সোনালি যুগের প্রতীক।